আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ সাফওয়ান ইসলাম সাইফ। আজ আমি আপনাদের জন্য একটি একান্নবর্তী পরিবার নিয়ে এসেছি, তাও আবার এই যুগে। আমার বাবা কাকারা 8 ভাই বোন, আমার দাদা দাদু সহ ধরে আমরা 32 জন ফ্যামিলি। প্রত্যেক ঈদে আমরা বাড়ি যেয়ে একসাথে সবাই আনন্দ করি, এই ঈদেও তাই। দেখেন আমরা একসাথে সবাই মিলে সেমাই মিষ্টি মুখ করতেছি ঈদের দিনে। সাথে আছে লুডুস ও বরিশালের ঐতিহ্যবাহী মলিদা শরবত। আমার দাদা দাদু, আমার বাবা, কাকু ফুফুরা, আমার সব কাকি, আমার আম্মু, আমার সব ভাই বোন সবাই একসাথে। এর আনন্দই অন্যরকম। তো এই 32 জনের মধ্যে তো আমার বড় ফুপুর ফ্যামিলি, আমার বড় কাকুর ফ্যামিলি আর আমার সেজো কাকু একজন বাকি। আমরা সবাই এখানে আছি। আমার সেজো কাকু সৌদি আরবে থাকে, আমার বড় কাকুর ঢাকায় দোকান আছে, আর বড় ফুপুর ফ্যামিলি তাদের নিজ বাড়ি ময়মনসিংহ। এই বিভিন্ন কারণে তাই সবাই আসতে পারে নাই। 32 জনের মধ্যে 10 জন বাদ, আমরা টোটাল 22 জন আসি। দেখেন আমার আম্মু সবাইকে ঈদের দিন খাবার সলভ করে দিচ্ছে। রান্না বান্নার কাজে আমার কাকিরা, আমার ফুফুরা সবাই সাহায্য করে। আমরা একে অপরকে সবাই সহমর্মিতা দেখাই। তাই আমাদের এই ফ্যামিলিটা এখনও পর্যন্ত একসাথে আসে সবাই। সবাই দোয়া করবেন আমাদের এই ফ্যামিলির জন্য, আমরা সবাই যেন একসাথে থাকতে পারি মিলেমিশে, এটাই আপনাদের কাছে কামনা। ও আরেকটি কথা, এখনও এরকম একান্নবর্তী পরিবার কে কে আছেন কমেন্টে লিখে জানান। দেখেন আমার ছোট কাকু আমার ছোট ভাইয়ের সাথে কি আনন্দ করে। আমার সব কাকুরা আমাদের সাথে খুব দুষ্টুমি করে, আমরা খুব আনন্দ পাই। এজন্য আমরা সবাই প্রত্যেক ঈদে আমার দাদা বাড়িতে যাই, যত কষ্টই থাক আমরা দুই ঈদেই যাই। এই যে আমার নোয়া কাকু বাংলাদেশ পড়া শেষ করে ব্র্যাক ব্যাংকে চাকরি নিয়েছে, সে ময়মনসিংহ থাকে। আমার দাদা দাদু, আমার এই ছোট কাকু কাকি শুধু বাড়িতে থাকে, আর আমরা সবাই বিভিন্ন কাজে বাইরে থাকি। তবে আমার দাদার কথা, যখন সময় হবে সে সময় বাড়িতে আসবে। তাই আমরা ঈদ ছাড়া তো কোনো সময় পাই না, তাই তখন সবাই এক জায়গায় হই। আমার বাবা ও কাকুরা সবাই মিলে প্রত্যেক মাসে একটা অ্যামাউন্ট দেয় আমার দাদা দাদুকে। বাড়িতে জমি ও গরু ছাগল, পুকুরে মাছ সব চাষাবাদ করার জন্য ও ফ্যামিলির খরচ চালানোর জন্য সবাই মিলে আমরা আমার দাদা বাড়িতে একটা অ্যামাউন্ট দিই সবাই মিলে, এতে তারা ভালোভাবে চলতে পারে। এরকম কে কে করেন কমেন্টে লিখে জানাবেন। জীবনে বড় হতে হলে বাবা মার দোয়া বড় দোয়া, এটাই মেন লক্ষ্য রেখে আমার বাবা কাকুরা চলে। দোয়া করবেন আমি ও আমার ভাইকে নিয়ে ভবিষ্যতে যেন এভাবেই চলতে পারি। আমাদের ঘরের সামনের সাইড উঠান, এটা ঘরের পিছন সাইড। এই ক্যামেরার পিছনে রান্নাঘর। আমরা কেউ ঘরে গেলাম না। রান্নাঘরের সামনে বাহিরে ঈদের নামাজ পড়ে এসে আমার দাদা দাদু আমাদেরকে সবাই সালামি দেওয়ার পরে সেমাই খেতে শুরু করলাম। আমার এই দাদাবাড়ির ঘরটি কাঠের দোতলা ঘর। এটা বরিশালের অঞ্চলে ম্যাক্সিমাম ঘর এরকমই। পরের এক ভিডিওতে আমার দাদা বাড়ির পুরা এরিয়া এবং ঘর দেখাবো। আমার বাড়িতে আসলে আমার খুব ভালো লাগে। ঢাকা এবং আমাদের ধামরাই যে বাড়িটি, ওখানে আমার ভালো লাগে না একটুও। গ্রামের বাড়িতে প্রাকৃতিক পরিবেশ, খোলামেলা জায়গা, আনন্দ উপভোগ করা যায় অন্যরকম। এখন কি করব, পড়ালেখার জন্য আমার বাবা চাকরি করে, তাই সব কিছু মিলে ওখানে থাকা হয়। মাঝে মধ্যে এসে এখানে আমরা বেড়ায় যাই। আমরা যাবার সময় আমার দাদা দাদু খুব কান্নাকাটি করে, এটাই স্বাভাবিক। আটজন ছেলেমেয়ের মধ্যে শুধু একজন তার কাছে থাকে, আর সবাই বিভিন্ন কাজে বাহিরে থাকে। যাবার সময় খুবই সবাই দুঃখ প্রকাশ করে, সাথে আমরাও করি। খুব খারাপ লাগে আমার, আমার দাদা দাদির জন্য, কাকুদের জন্য, ফুফু ফুফার জন্য, ভাই বোনদের জন্য। ও আরেকটি কথা, আমার বাবা ও কাকুদের মধ্যে আমার এই নোয়া কাকুটা একটু বেশি দুষ্টুমি করে। আমি ক্যামেরা ধরে রাখছি, আমার শুধু হাসাচ্ছে। আমরা সবাই এই কাকুর জন্য খুবই আবেগভীত হই, কিন্তু আমার কাকু সময় পায় না দেখে আমাদেরকে সময় দিতে পারে না, সবসময় ভিডিও কলে কথা বলে। আমার পাঁচ বাবা কাকুদের মধ্যে আমরা ছয় ভাই একটা বোন মাত্র। সে খুব আদর সোহাগী, সে আমাদের কাছে খুব আদর খায়। ওর জন্য সবাই দোয়া করবেন। ভিডিওতে দেখবেন সামনেই বসা ছিল ছোট্ট একটি মেয়ে, ও আমাদের আদরের বোন, ওর জন্য সবাই দোয়া করবেন। ও মাদ্রাসাতে পড়ে। আস্তে আস্তে সবার খাওয়া শেষ হয়ে গেল। আমার বাকি আছে আমার দাদু, কাকি, আমার আম্মু ও ফুফু। এখন সবাই তারা খাবার পরিবেশন করবে। এইভাবেই আমাদের আস্তে আস্তে আনন্দ করতে করতে সব কিছু উপভোগ করি। ঈদের দিন রাত্রে আমরা পিকনিক করি, সেই ভিডিও কিন্তু দেওয়া হয়েছে, দেখে আসেন। আমাদের সবার জন্য আপনারা দোয়া করবেন।
Welcome, welcome. এই আমার ডেডি, ডেডি, তোমার জ্যাঠা কোথায়? গুড, জ্যাঠা বিদেশে।
আমার সেই ছোট্ট বোন, ওর নাম হুমায়রা। ও খুব সুন্দর করে কথা বলতে পারে, তাই আপনাদেরকে একটু শোনালাম। ও মাদ্রাসাতে পড়ে, ওর জন্য সবাই দোয়া করবেন। এখন আমরা সব শেষে আমি আস্তে আস্তে করে খেলাম। আমাকে একটু দেখেন সবাই, আমি লাল পাঞ্জাবি করে আছি, আমাকে কেমন লাগছে সবাই কমেন্টে লিখে জানান। আমার বড় কাকা, আমার বড় ফুফু, আমার সেজো কাকু ও ভাই বোনদের জন্য খুব মিস করছি। আমার খুব মনে পড়ছে ওদেরকে। তবে 21শে ফেব্রুয়ারিতে আমার ফুফুর বাসায় থেকে ঘুরে আসছিলাম, সেই ভিডিওটা দেখে আসতে পারেন। পাখির ভিডিও, বিড়ালের ভিডিও, আমাদের মজার মজার ভিডিও দেখে ঘুরে আসতে পারেন। হাজারো কষ্টের মাঝে সবাই একসাথে ঈদ করা, একসাথে আনন্দ ফুর্তি করা, একসাথে ঘুরতে যাওয়া, একসাথে খাবার পরিবেশন করা, মজাটাই অন্যরকম। এরকম কে কে করেন? আসলে কি এরকম পরিবার এই যুগে কমই দেখা যায়। চেষ্টা করবেন সবাই মিলে একসাথে থাকা। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবার পরিজনদেরকে খেয়াল রাখবেন, এটাই কামনা করি আপনাদের সবার কাছে। আল্লাহ হাফেজ।